প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি হট সার্কুলার নিয়ে আসলাম। প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে বিশাল বড় একটি চাকরি সার্কুলার হয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয় কি সরকারি চাকরি সার্কুলার রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে গত বারো নভেম্বর। তো আজকে এই বিষয়ে আলোচনা করবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে কিন্তু নতুন চাকরি সার্কুলার। কম্পিউটার অপারেটর একজন নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, আটজন লোক নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপি পরীক্ষার গতি ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার নিবে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ অন্যান্য কম্পিউটার পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড নেবে তিনজন। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। টাইপিংয়ের গতি ভালো থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক নেবে তেরো জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় অফিস সহায়কের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ অবশ্যই হতে হবে। অফিস সহায়ক পদের জন্য আপনাকে অবশ্যই এসএসসি পাস কিন্তু হবে হতে হবে। দেখুন আবেদন ফর্ম পরীক্ষা অংশগ্রহণ কীভাবে করবেন। অবশ্যই আপনাকে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এই সরকারি চাকরিটি পাওয়ার জন্য বন্ধুরা। সেই সাথে আপনাকে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন সকল কিছু কিন্তু আমি আবারও আপনাদের সুবিধার্থে একটু পদের নামগুলো বলি। কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক আটজন, ক্যাশিয়ার নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, অফিস সহায়ক তেরো জন। তো দেখুন অবশ্যই কিন্তু প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে এবং কি অনলাইনে আবেদনটি করবেন। অনলাইনে দেখুন আবেদন করার জন্য আপনাকে অবশ্যই W W W dot S S E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পূরণ আবেদন ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ করার জন্য আপনাকে অবশ্যই আপনার ষোলোই নভেম্বর শুরু হবে এবং ছয় ডিসেম্বর শেষ হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবিটি এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে যে তিনশো আশি পিক্সেলের স্বাক্ষর যেটি সেটি স্ক্যান করে আপলোড করে দিবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু সকল কার্যক্রম সঠিক, তো সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি তার পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান প্রসঙ্গে এখানে অনলাইন আবেদন পত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি স্বাক্ষর আপলোড করে এখানে সাবমিট করবেন। ঠিক আছে বন্ধুরা, তো এখানে সর্বমোট দেখুন ইউজার আইডি ব্যবহার করে দুইটি এস এম এস এর মাধ্যমে এক দুই তিন চার নং পদের জন্য একশো বারো টাকা সার্ভিস, একশো পাঁচ নং পদের জন্য পঞ্চাশ টাকা ছাপ্পান্ন টাকা, সেটি অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিয়ে দিবেন। তো আমি আবার আপনাদের শুধু একটু পদের নামগুলো বলতেছি। দেখুন, কম্পিউটার অপারেটর একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করতে হবে। ষাট রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আটজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ থাকলেই হবে। ক্যাশিয়ার নেবে একজন, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ থাকলে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে তিনজন, ইন্টারমিডিয়েট পাশে অফিস সহায়ক নেবে তেরো জন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনারা এই শিক্ষা মন্ত্রণালয়ে কীভাবে চাকরিটি করবেন। W W W dot S S C D dot G O V dot B D সম্পূর্ণ বিষয় আমি আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলেই।